হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে একটা ঝটপট dietvlog নিয়ে হাজির হলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর নর্মাল পানিতে আমি লেবু কেটে দিয়ে দিলাম, সাথে দিয়েছি কিন্তু চিয়া সিড। আর এদিকে কিছুটা জিরা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাথে আদা কুচি করে শসা কুচি করেও দিতে পারেন। এটা অনেক বেশি হেল্পফুল। এটা শরীরের সব ধরনের খারাপ যে ইয়াগুলো আছে সব কিছু বের করে দিয়ে শরীরকে কিন্তু একদমই ফ্রেশ রাখতে সাহায্য করে। আর ওই ডিটক্স ওয়াটারের মাধ্যমে কিন্তু আমরা ওজনটাও খুব ভালোভাবে কমাতে পারি, খুব হেলদি উপায়ে ওজন কমাতে পারি। আর এদিকে হচ্ছে আমার যেই স্লিমিং টিটা আমি খাই, গ্লো হচ্ছে ম্যাজিক্যাল ওয়েট লস পাউডারটা, এটা আমি হচ্ছে গুলিয়ে নিচ্ছি। এটাও নর্মাল পানির মধ্যে গুলিয়ে নিলাম। তো গুড মর্নিং সবাইকে, কি অবস্থা সবার? এই তো আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন, তাই আরও একটা নতুন সকাল পেলাম। সকালবেলা আমি এই ডিটক্স ওয়াটারের মধ্যে একটু হচ্ছে মধু মিশিয়ে দিচ্ছি, মধু মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখেন, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যদি চিনির পরিবর্তে মধু খেতে যান তাহলে কিন্তু আপনাদের ওয়েট কখনোই লস হবে না। উল্টে চিনির থেকে যেটা আপনারা পাচ্ছেন সেটাই মধুতেও পাবেন। তবে আপনারা যদি মনে করেন যে অল্প কিছু সময়ের জন্য খাবেন তাহলে ঠিক আছে। তো এই যে দেখেন, এখানে আমি হচ্ছে পানিটা খেয়ে নিচ্ছি। এটা খেতে অতটাও স্বাদ নয়, সত্যি কথা বলতে নিম পাতা তেতো হলেও কিন্তু সেটা আমাদের রক্ত পরিষ্কার করে। তো বিষয়টা হচ্ছে এরকম। এদিকে সকালের কিছু থালাবাটি জমা হয়েছিল, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন, আমরাও কাজ করি, আমরা শহরে যারা থাকি আমরাও কাজ করি, আর গ্রামের মানুষরাও কাজ করে। তবে ওদের জীবনধারা, কাজকর্ম, খাওয়া দাওয়া স্টাইল আর আমাদের জীবনধারা, কাজকর্ম, খাওয়া দাওয়ার স্টাইল কিন্তু কখনোই এক না। তো আমাদের ওয়েট লস করার জন্য শুধুমাত্র আমরা যদি গ্রামের লোকগুলোকে দেখে মনে করি যে ওদের তো সবসময় ওরা স্লিম থাকে, ভালো থাকে, তো আমরাও তো কাজ করি, আমরাও এতটুকু কাজ করেই হচ্ছে সবসময় সুস্থ থাকবো, ঠিক থাকবো, এটা কিন্তু আসলে ঠিক না। তো এটা আসলে আমাদেরকে বুঝতে হবে। তো এই তো আজকে দুপুরে ফ্রিজে একটা বিরিয়ানির প্যাকেট ছিল, আর এটা দিয়েই হচ্ছে আমি দুপুরে লাঞ্চটা করব।
দেখেন, অনেকে এবার আমাকে বলবেন যে আপনি তো হচ্ছে diet সম্পর্কে ভিডিও দেন, diet নিয়ে কথা বলেন, তাহলে আপনি কি করে এত তেল ঝোলালা বিরিয়ানি খাচ্ছেন? তো আপনাদেরকে আমি একটা কথা বলি, diet, আমি একজন হাউসওয়াইফ, তো আমার নিজের জন্য একান্তই টাইম বের করা খুবই টাফ ব্যাপার। আর অন্যান্য যারা হাউসওয়াইফ আছে তাদেরকেও আমি বলবো যে তাদেরও আসলে সংসার, বাচ্চা, কাজকর্ম করে টাইম বের করা খুবই টাফ ব্যাপার। তো diet টাকে আসলে এমনভাবে করতে হবে যে diet এর মধ্যে সব কিছুই থাকবে, তো ওইভাবেই নিজেকে হচ্ছে অভ্যস্ত করতে হবে। হ্যাঁ, দেখা গেল টাইম বের করে অনেক কষ্ট করে মেনটেন করে আমি হচ্ছে ওয়েট লস করে ফেললাম, তবে পরবর্তীতে যখনই আবার আমি হচ্ছে আমার আগের রুটিনে ফিরে আসব, মানে ওই যে ভাত খাবো বা হয় না যে বাইরের কোনো কিছু খাবার ক্রেভিং আসলো, তো এইগুলো খেলাম, তো আমার ওয়েটটা কিন্তু সাথে সাথেই গেইন হয়ে যাবে। তো আমাদেরকে ট্রাই করতে হবে আমরা সব কিছুই খাবো, তবে একটা নির্দিষ্ট পরিমাণে নির্দিষ্ট টাইমের মধ্যে হচ্ছে খেয়ে অভ্যাস গড়ে তুলব, যাতে করে পরবর্তীতেও আমরা এগুলো খুব সেফলি খেতে পারি, আমাদের উপরে কোনো রকম ইফেক্ট না ফেলে। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই দেখেন সন্ধ্যার দিকে কিন্তু আমি একটা লাড্ডু খাচ্ছি, তো একটু আপনাদের সাথে ভিডিও করে হচ্ছে দেখালাম। তো দেখেন আপনি খেতে পারেন, হ্যাঁ, আপনি যদি 70% হচ্ছে স্বাস্থ্যকর খাবার খান আর 30% যদি আপনি হচ্ছে একটু অস্বাস্থ্যকর খাবার খান, এটাতে আসলে খুব একটা ইফেক্ট আপনার শরীরে ফেলবে না। এমন diet করব যেটা আমি অলওয়েজ করতে পারবো। তো এই যে রাতের বেলা দেখেন আমার হাজব্যান্ড হচ্ছে এখানে রান্না করছিল, ফিশ ফ্রাই করছিল, খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো এটা ভেবেছি আপনাদের সাথে রেসিপি আকারে একদিন শেয়ার করব। তো আমার বাসার সব কাজ আমি আর আমার হাজব্যান্ড দুজনেই কিন্তু মিলেমিশে করি। তো এদিন রাত্রেবেলা যেটা আসলে আমার রান্নার কথা ছিল ওইটা আমি রান্না করেছিলাম না, তো উনি হচ্ছে আমাকে এটা রান্না করে দিচ্ছিল। তো রান্না শেষে কি বলে জানেন, বলছিল যে আমি হাত দিলে কি সব রান্না টেস্ট হয়ে যায়? তো আসলেই। আর এই যে দেখেন আমি কতটুকু ভাত নিয়েছিলাম রাত্রেবেলা। রাতের বেলা তো আসলে ভাত খাওয়া ঠিক না, তো আমার হাজব্যান্ড যেহেতু খাচ্ছিল আর ও নিজে রান্না করেছিল, আমাকে বলছিল ওর সাথে খেতে। তো এখানে শুধুমাত্র দেখেন যে আমার ভাতের পরিমাণটা আসলে কতটুকু ছিল।